ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবী যে সংগঠন টিমটি আছে, টিমের সদস্যরা আছে, তারা কিন্তু এই নৌকা নিয়েই কিন্তু এই এই দিঘলির উদ্দেশ্যে রওনা দিয়েছে। আমি এই গণজাগরণ ফাউন্ডেশনের এই উপদেষ্টার সাথে একটু কথা বলি যে আপনারা এই কি জন্য যাচ্ছেন আর এই কি?
আসসালামু আলাইকুম, আমার নাম আলামিন। আমরা দীর্ঘ আজকে চার দিন যাবত আমরা ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা বন্যা কবলিত যে এলাকাগুলো আমরা আমাদের পক্ষ থেকে আমাদের যে ফাউন্ডেশন তার পক্ষ থেকে আমরা ত্রাণ দিয়ে যাচ্ছি। আর আমরা গত আধা ঘন্টা আগে আমরা একটা খবর পাই যে সম্ভবত দিঘলির যে বেড়িবাঁধ, সেই বেড়িবাঁধটা ভেঙে যায়। এতে করে অসংখ্য শিশু সহ অনেক মা বোনেরা আটকে আছে এবং আমরা লক্ষ্মীপুর থেকে আমাদের সকলের নিজ উদ্যোগে আমরা নৌকা নিয়ে আমরা ওইখানে উদ্দেশ্যে রওনা হয়েছি। আমরা আমাদের গণজাগরণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা সর্বোচ্চ যত কিছু করার দরকার আমরা ইনশাআল্লাহ করে যাবো।
আপনাদের এই প্রস্তুতি হিসেবে আপনাদের লাইফ জ্যাকেট নাই বা এই ওইটাকে কিভাবে নিচ্ছেন আপনি?
আসলে একটা কথা কি বলবো, দেশের যে অবস্থা, এই অবস্থাতে আমি মনে করি কিছু অসাধু ব্যবসায়ীর কারণে আজকে আমরা নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে যাচ্ছি। আমরা ওখানে ফোন করেছি, ফোন করার পর তারা কিছু লাইফ জ্যাকেটের দাম যাচ্ছে দুই হাজার থেকে তিন হাজার টাকা। আমরা আর কি বলবো, আমাদের এখানে যতগুলো আছে, আমাদের যে সকল সদস্যগুলো আছে তারা এখন লাইফ জ্যাকেট নাই, প্রচন্ড বেশি, কারণ বেশি থেমে নেই। এখন রাত প্রায় দেড়টার কাছাকাছি। আমাদের সংগঠনের যে সদস্যগুলো আছে আমরা প্রত্যেকে জীবন ঝুঁকিতে আছি, কিন্তু ইনশাআল্লাহ বিশ্রাম দিব না। আমাদের সংগঠনের জন্য আমরা সর্বোচ্চ যে ত্যাগ স্বীকার আর যে শ্রম কাম আমরা দিয়ে যাব এবং আজকে যে উদ্ধার কাজ, এই উদ্ধার কাজে আমরা সকলেই ঝাঁপিয়ে পড়বো। আমাদের কারো গায়ে কোনো লাইফ জ্যাকেট নাই, কিন্তু আমরা ইনশাআল্লাহ যে শপথ নিয়ে এসেছি আমরা সেটা সাকসেসফুল করে ছাড়বো। আমাদের যে মা বোনেরা আটকা আছেন, আমরা সর্বোচ্চ জীবনের মায়া ত্যাগ করলে আমাদেরকে উদ্ধার করে ছাড়বো ইনশাআল্লাহ।